আপনারা যারা English_Writing শিখতে চান, এই ভিডিওটি আপনাদের জন্য। আমাদের আর অল্প কয়েকদিন পর English Free Hand Writing and Translation batch four শুরু হতে যাচ্ছে। আমাদের এই ব্যাচে আমরা আপনাদের যেই বিষয়গুলো নিয়ে কাজ করব সেগুলো হচ্ছে, আপনারা অনেকে হয়তো ছোট ছোট বাক্য তৈরি করতে পারেন, যেমন he goes to school, I eat rice, এই ধরনের বাক্য, কিন্তু আপনারা এই বাক্যগুলোকে বড় করতে পারেন না কিংবা বড় বড় বাক্য তৈরি করতে পারেন না। আবার অনেক সময় যেটা হয় যে আপনারা বাংলায় বড় বড় বাক্য থিঙ্কিং করতে পারেন না, অথবা যেটা হয় যে বড় বড় বাক্য থিঙ্কিং করলেন এবং ইংলিশ করার চেষ্টা করতেছেন, কিন্তু এই সময় কোন শব্দটা আগে হবে কোনটা পরে হবে কিংবা কোন শব্দটার ইংলিশ কি হবে এই জিনিসগুলো আপনারা বুঝতে পারেন না। আমাদের এই ব্যাচে আমরা যে কাজটা করব, আপনাদেরকে বড় বড় বাক্য তৈরি করা শেখাবো এবং এই বাক্যগুলোকে ট্রান্সলেট করা শেখাবো। তাছাড়া ইংলিশের অসংখ্য ফিক্স এক্সপ্রেশন, যেমন আমরা যদি বলতে পারি suppose to, let alone, could have, should have, soon after সহ অসংখ্য ফিক্স এক্সপ্রেশন এবং সেন্টেন্স ইনহ্যান্সার দিয়ে আপনাদেরকে নিউজ পেপারের মতন বড় বড় জটিল বাক্য তৈরি করা শেখাবো। প্রশ্ন হচ্ছে এই কোর্সটি কাদের জন্য? মূলত যারা আপনারা বিসিএস ব্যাংক সহ জবের প্রিপারেশন নিচ্ছেন এবং যারা আইএলটিএস দিবেন কিংবা যারা বিভিন্ন অফিসিয়াল কাজে ইংলিশ রাইটিংটা শিখতে চান, তাদের সবার জন্য এই কোর্সটি প্রযোজ্য। তাহলে আপনি যদি আমাদের free hand writing and translation batch ফোরে যুক্ত হতে চান, এখনই মেসেজ করুন ME Learning এর পেজে কিংবা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেখানে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। Thank you so much.